খাদ্যে বিষক্রিয়া আক্রান্ত মহিলা সহ শিশু। বসিরহাটের সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের ঘুমটি এলাকায় খাদ্যে বিষক্রিয়ার ফলে অসুস্থ 2 শতাধিক, 70 জনের উপরে যোগেশচন্দ্র ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গ্রামে বসল মেডিকেল ক্যাম্প।
ডাক্তার কি পরীক্ষা করেছিল?
হ্যাঁ।
কোথায় এটা? কি হয়েছিল?
ওই একটা পুজো বাড়ি গেছিলাম, সেখান দিয়ে খাওয়ার পরে ওই পায়খানা হয়েছে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার একটি বাড়িতে ধর্মীয় অনুষ্ঠানে খাওয়ার পর গ্রামবাসীরা একে একে অসুস্থ হয়ে পড়ে। বমি, পেট খারাপ, মাথা যন্ত্রণা ও শরীরের উচ্চ তাপমাত্রা। অবিলম্বে অসুস্থদের যোগেশগঞ্জ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। সেখানেই তাদের চিকিৎসা শুরু হয়। এরপর বেশ কিছু রোগী সুস্থ হয়ে গেলে তাদেরকে ছুটি দেওয়া হয়, কিন্তু এখনো 30 জন হাসপাতালে ভর্তি।
ওই সিন্নি প্রসাদ খেয়ে, লক্ষ্মী পূজার সিন্নি প্রসাদ খেয়ে আমাদের এই পেটের যন্ত্রণা, পেটে ব্যথা।
কতজন ভর্তি হয়েছে?
তো এখানে অনেকজন আছে, বাড়ির দিকে আছে, মোটামুটি শদুই লোক তো হবে।
অসুস্থদের শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানান কর্তব্যরত চিকিৎসক। গ্রামে অসুস্থ ব্যক্তিদের চিকিৎসার জন্য একটি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে বসিরহাট স্বাস্থ্য জেলার তরফে।
কালীতলা গ্রামে যে ডায়রিয়ার আউটব্রেক হয়েছে তার ভিত্তিতে 25 জন রোগী যোগেশগঞ্জ হসপিটালে ভর্তি হয়েছিল। তারা সকলেই মোটামুটি সুস্থ আছেন, অনেকের ছুটি হয়ে গেছে, বাকি যারা আছেন আশা করা যায় বিকেলবেলার মধ্যে তাদের ছুটি দিয়ে দেওয়া যাবে।
বসিরহাট থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.